ইতালিতে আসার পর পরে আমার অনেক অনেক ইচ্ছে ছিল যে ম্যাপল পাতা বা অনেকে এটাকে সেঞ্চুরি পাতাও বলে, ইতালিতে কি বলে আমি এটা জানি না, তো ওই পাতার সাথে একটু ছবি তুলবো, ফটোশ্যুট করবো, কিন্তু এটা কোনোভাবেই হচ্ছিল না।
কিন্তু
তো এইবার আমি আর আমার ফ্রেন্ডরা মিলে প্ল্যান করছি যে এবার যেমনি হোক ছবি তুলবোই তুলবো, কারণ ওরাও ওভাবে ছবি তুলে নেই কখনো। এরপর আরেকটা ঝামেলা হচ্ছে, এই পাতাটা বেশি দিন থাকেই না, সামারের শেষ শীতের শুরু, এই সময়টা পনেরো বিশ দিনের মতো থাকে, কারণ এরপরে যখন বৃষ্টি শুরু হয়ে যায় এই পাতা একদম সব নষ্ট হয়ে যায়।
তো আর
এত বছরে যেহেতু প্ল্যান করে করেও পারতেছিলাম না, এবার তো করবোই করবো এই আর কি। তো আমি আর আমার ফ্রেন্ডরা বের হয়ে গিয়েছিলাম। ওই দিন সকালে মোটামুটি ঠান্ডা ছিল, তবে পার্কে যাওয়ার পর অত বেশি ঠান্ডা লাগতেছিল না। তারপর আমরা কফি অর্ডার করি, কারণ এই কফি জারটা দিয়ে ওরা বলতেছিল যে অ্যাস্থেটিক কিছু ছবি তুলবে। ভাই ওটা ওরাই তুলবে, আমি জাস্ট দেখবো যে ভাই ওরা কেমনে কি কারিশমা করে। আমি অত বেশি ছবি টবি তুলতে পারি না, আর তুলিও না, চার পাঁচটা তুলি, একটা ভালো হলেই হয়েছে আমার জন্য, এমন একটা অবস্থা।
আমি
তবে আমি ভিডিও করতে পছন্দ করি, ছোট ছোট ভিডিও করি। এই যে ওরা যে কি করতেছে দেখেন, এত সকাল সকাল আমি ভাবতেছি কেউ লিপ গ্লস নিয়ে আসছে, সানগ্লাস নিয়ে আসছে, আবার কাঁকড়াও নিয়ে আসছে, মাথায় দেওয়ার যে ক্লিপটা ওইটার কথা বলতেছি। তারপর হচ্ছে আবার পারফিউম নিয়ে আসছে। ভাইরে ভাই, আমি ভাবতেছি এত সকাল সকাল ওরা এত কিছু ম্যানেজ কেমনে করছে। তাড়াহুড়ো করে বের হতে গেলে কিন্তু একটা নিলে একটা ভুলে যায়, কিন্তু না ভাই ওরা আনছে সবই জাস্ট কয়েকটা ছবি তোলার জন্য। এরপরে উপরে কয়েকটা পাতা দিয়ে দিয়েছে। এই যে আমি এই পাতার কথাই বলতেছি, দেখেন এটা এত কিউট। তবে আমি সার্চ করে দেখেছি ম্যাপল পাতা আর একটু ছোট ছোট হয়, এখন এটাকেও কি ম্যাপল পাতা বলে কিনা আমি জানি না। এটা কয়েকটা কালার হয়, ইয়েলো, রেড, ছোট বড় অনেক শেপেরও হয়। এরপর আমি বলতেছিলাম যে আমাকে কয়েকটা ভিডিও করে দে, দেখেন আমার ফ্রেন্ড পাশ থেকেই করছে, মানে হচ্ছে সে অ্যাস্থেটিক বানানোর ট্রাই করতেছে। আমি ওদেরকে বলতেছিলাম ভাই তোরা উড়াধুরা ভিডিও ছবি তুলতে থাক, পরে আমি ভালো মন্দ দেখে নিবো আর কয়েকটা ই তো ভিডিও রাখবো। তারপরে এই তো এক একজন এক একজনের ভিডিও করতেছি, ওরে ঢং রে। তবে লাকিলি ওই দিন ওয়েদার অনেক ভালো ছিল, মানে অনেক রোদ ছিল, ছবি অনেক সুন্দর আসতেছিল এই আর কি। এরপরে আমি ভাবতেছি যেহেতু আমার পিচ্চির এই পাতার সাথে প্রথম দেখা, সো ওকে তো এই পাতার সাথে একটু পরিচয় করিয়ে দিই, একটু ছবি তুলে দিই। আর আমার বড়টা তো ওরে একদম জ্বালিয়ে মারতেছে, এমন এক অবস্থা, দেখেন কান্নাও করতেছে। আমি যে একবার নিচে রাখছি এটাই আমার আক্কেল হয়েছে, মানে আমার হাত থেকে বারবার নিয়ে ওকে নিচে রেখে দিচ্ছিল, মানে পিচ্চিটাকে। আমি ভয় পাচ্ছিলাম যে আশেপাশে কত কুকুর, না জানি কোথায় কি আকাম করে রাখছে, আপনারা বুঝতে পারতেছেন আশা করি। তারপর মা ছেলে একটু ছবি তুললাম, তারপর অ্যাস্থেটিক কিছু ভিডিও করা ট্রাই করতেছি, মানে একটু ঢং করতেছি, একটু নেলস টেলসও যেহেতু পরছি, সো একটু ঢং না করলে হয়। ছোটো ছোটো ক্লিপ নিচ্ছি যাতে এগুলো দিয়ে পরে ছোটো ছোটো ভিডিও বানাতে পারি। কত বড় বড় সংলাপ আছে এগুলা অ্যাড করে দিব, হুম এই আর কি। তো আমি পাতা খুঁজতেছিলাম আফসিনের জন্য, ওকে একটু উপরে দিয়ে আরও কয়েকটা ছবি তুলবো ওই জন্য। ভাই আমি ওর আশেপাশে পাতাই রাখতে পারতেছিলাম না, কারণ ও সব ধরে ধরে মুখে দিয়ে দিচ্ছিল, আর পাতার এত সুন্দর কালার যে আমার নিজেরে খেয়ে ফেলতে ইচ্ছে করতেছিল। তারপর আর কি আমরা তিন ফ্রেন্ড মিলে একটু ছবি ভিডিও হাবিজাবি করলাম। এবার আমরা একটু মা ছেলে দুষ্টুমি করতেছিলাম, একটা শর্ট ক্লিপ নেওয়া ট্রাই করতেছি। পিচিটাকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম যাতে আমি পরে এটার সাথে ছোট্ট একটা রিলস বানাতে পারি ওই জন্য আর কি। কিন্তু ভাই কি করবো, শুধু ঘুরতেছে, এই যে কি করতেছে। আমি চেয়েছিলাম ওকে একটু কোলে নিতে, কিন্তু সে শুধু ঘুরতেছে, এরপর আর শুধু জড়াই ধরতেছে এই আর কি।
আমি নিজেও জানি না।
তারপরে আমি আরও কিছু ভিডিও করলাম, যেহেতু এত সুন্দর ওয়েদারে আসছি, আবার এটা পাবো কি পাবো না সেটাও জানি না, এই আর কি। তো এই ছিল আজকের আমার হাবিজাবি ভিডিও, জানি না কেমন লেগেছে। সবাই ভালো থাকবেন, টাটা।